পার্পল কালারের ট্রেন্ড কিন্তু এখন চলছে। আজকে আমাদের জুয়েলারি পেজ থেকে আমরা একটা লাইভ করেছিলাম, যেখানে পার্পল কালারের মানে কপার গোল্ড কালারের মধ্যে পার্পল কালারের স্টোন দিয়ে একটা জুয়েলারি মেক করা হয়েছে এবং সেটা দেখিয়েছি। তখন আমি বলছিলাম যে পার্পল ট্রেন্ড কিন্তু এখন সর্বত্র বিরাজমান, মানে চলছে। অনেক পেজ দেখবেন ওনারা পার্পল নিয়ে কাজ করে। সো আমরা কেন সেই ট্রেন্ড থেকে পিছিয়ে থাকবো, তাই না? তো এটা একটা পার্পল কালারের three piece, cotton three piece, ওড়নাটা পর্যন্ত হচ্ছে কটনের। এমব্রো ওয়ার্কটা হচ্ছে বুকের এই পোর্শনটা, ইয়োকের পোর্শনটা হচ্ছে এমব্রো ওয়ার্ক, আর বাকি সব হচ্ছে প্রিন্ট। ওকে, আমি ভিডিও ছবি দুইটা পাশাপাশি একসাথেই করছি, সো আপনারা দুইটাই দেখতে পারবেন, ছবিও দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতার কাপড়টা এখানে আছে। এখানে আমরা প্রত্যেকটা ড্রেসেরই আমাদের ভিডিও করা আছে, আপনারা ফুল ভিডিও আছে, লাইভ করেছি। এগুলো আপনারা জাস্ট আমাদেরকে নক করলে আমরা ভিডিওটা দিয়ে দিব আপনাদের। সালোয়ারের কাপড় এটা কটনের, আর ওড়নাটাও কিন্তু কটনের, স্মুথ একটা কটন, এত আরামদায়ক একটা কটন, স্মুথ একটা কটন, সুদিন একটা ড্রেস। কালারটা পার্পেল পছন্দ করেন যারা, পার্পেল লাভার যারা আছেন তারা আমার মনে হয় যে মিস করবেন না, নিয়ে নেবেন। কারণ পার্পেল, বোটল গ্রিন এগুলো হচ্ছে পেজে খুব ট্রেন্ড, ট্রেন্ডি কালার, খুব চলে। এই হচ্ছে এমব্রো ওয়ার্কটা, বুকের পোর্শনের এমব্রো ওয়ার্কটা। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কালারটা, কালারটার জন্য আমি আসলে ফিদা। কালারটা এত সুন্দর, খুবই সুন্দর। আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, ছবি পাঠাবেন, ছবি দিবেন, আমরা আপনাদেরকে একদম পুরো ভিডিওটাই আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনারা সম্পূর্ণটা ভালো মতো দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করেন। আরেকটা ব্যাপার, প্রত্যেকটা ভিডিওতে আমি এই মেসেজটা কনভে করি, আমি আবারও কনভে করছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই দিব। সো কাইন্ডলি কনফার্ম হয়ে আমাদেরকে অর্ডারটা প্লেস করতে হবে। এটা ফুল ভিডিও আছে, আপনারা ফুল ভিডিও দেখবেন। সেখানে মেজারমেন্ট করে ওড়না দেখিয়েছি, মানে মেজারমেন্ট করেছি হচ্ছে কামিজের, কামিজের কতটুকু কাপড় লম্বা সেটা দেখিয়েছি। তারপর ওড়নাটা পুরাটা ওপেন করে দেখিয়েছি, এখানে মাল্টি কালারের কী কী ব্যাপার আছে। এই দেখেন ওড়নাটার মধ্যে মাল্টি কালার আছে। তো এগুলো সব দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে আপনারা যখন আমাদেরকে কনফার্মেশন দিয়ে, কনফিউশন না। আমি রিসেন্টলি কিছু কিছু খেয়াল করছিলাম যে সেগুলো কনফিউজড হয়ে যারা লিখছে বা এই করছে, আমরা তাদের অর্ডারটা কিন্তু প্লেস করি না, একদম ফাইনাল পর্যন্ত আমরা ডেলিভারি প্রসেসের মধ্যে দিই না। সো আপনারা কাইন্ডলি কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অবশ্যই এগুলো পাঠাবেন, অর্ডারটা করবেন। তো thank you so much, সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে আপনারা আপনাদের নেটওয়ার্কে ছড়িয়ে দেন, আপনাদের মাধ্যমে আরও দশজন আমাদেরকে চিনুক জানুক, সেটা হচ্ছে আমাদের বড় marketing. Thank you so much. আসসালামু আলাইকুম।